আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বোর্ডিং কমপ্লিট পনেরো দিন বয়সের বাচ্চা। আপনারা যারা জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, পনেরো দিনের বয়সের বাচ্চা, বিশ দিন বয়সের বাচ্চা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি এবং নিউ অ্যাডাল্ট রানিং ডিমের পাখি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল। তাই আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা জানেন যে কোয়েল পাখিতে বর্তমানে যে ঈদের পরে ডিমের বাজারটা একটু খারাপ থাকার কারণে কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের পাখির রেটটা একটু কমে গেছে। তাই আপনারা যারা কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন এটাই হলো সবচেয়ে উপযুক্ত সময়। আপনারা এই সময়তে খুবই অল্প টাকার মধ্যে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন এবং শীতের মধ্যে ফুল প্রোডাকশন ডিম পাবেন এই কোয়েল পাখি থেকে। তাই আপনারা খামার যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই সময়টা হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই সময়ের মধ্যে কোয়েল পাখি খামার শুরু করলে ইনশাআল্লাহ শীতের মধ্যে ডিমের একটি ভালো দাম পাবেন। এই কারণে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখি জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি ডেলিভারি দিয়ে যাচ্ছি। তাই আপনারা যারা কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কোয়েল পাখি সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন। আর তাছাড়াও আপনারা আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদোসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা চাইলে আমাদের এখানে এসে সরাসরি খামার ভিজিট করে কোয়েল পাখি নিতে পারবেন। তাছাড়াও আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোয়েল পাখি দিয়ে আসছি। আর বর্তমানে এখন জিরো বাই একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন সাড়ে সাত টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন বিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ, পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিন বয়সের মহিলা পাখি পাচ্ছেন পঞ্চান্ন থেকে ষাট টাকা, পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস। আমরা সাধারণত সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা যারা রানিং ডিমের পাখি ক্রয় করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিউ অ্যাডাল্ট রানিং ডিমের পাখি ক্রয় করতে পারবেন, যার প্রতি পিস দাম ধরা হয়েছে আশি থেকে নব্বই টাকা। এটা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি আমরা। তাই অবশ্যই আপনারা কোয়েল পাখি ক্রয় করতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ সর্বোচ্চ ক্লাসিক এ গেটের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাবেন এবং খুবই ভালো মানের জাপানি জাতের কোয়েল পাখি আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আর এই জাপানি জাতের কোয়েল পাখি ডিমের জন্য অনেকটাই বিখ্যাত, এটার ডিমের পার্সেন্টটা থাকে অনেক বেশি। তাই আপনারা যদি কোয়েল পাখির খামার শুরু করতে চান, অবশ্যই অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি দিয়ে আপনারা খামার শুরু করবেন। আর মূলত কোয়েল পাখি পালন করে ভালো একটি কিছু করা সম্ভব ইনশাআল্লাহ। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।